এই ব্রাউজার দিয়ে এমন কিছু করা যায় যেটা করতে আমাদের পেড টুলস লাগে অথবা বিভিন্ন ধরনের টুলস একসাথে ইউজ করতে হয় একটার পর একটা। কিন্তু এই ব্রাউজারে আমরা এআই বেসড অনেক কাজ আমরা করে ফেলতে পারি একদম ফ্রিতে, এবং ফ্রি পারপ্লেক্সিটি এটার সাথে ইনস্টলড। সো এআই এর যে মজাটা সেটা আপনি পাশাপাশি পেয়ে যাবেন এটার সাথে সাথে। চলেন আজকের ভিডিওটাতে আমরা এক্সপ্লোর করব পুরো কমেট ব্রাউজারটা এবং কি কি করা যায় সব কিছু। চলুন শুরু করি।
আমাদের প্রথম কাজ হচ্ছে কমেট ব্রাউজারটা আমাদের কম্পিউটারে ইনস্টল করে নেওয়া। ওকে, তো আপনি সরাসরি Perplexity dot A I slash Comet এখানে গেলে আপনি কমেট ব্রাউজারটা পাবেন, অথবা গুগল করলে প্রথম যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটা থেকে এই পেজে আসবেন। তারপরে হচ্ছে ডাউনলোড কমেটে কমেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ম্যাক, উইন্ডোজ অথবা যে কোনো ডেস্কটপ অথবা ল্যাপটপে আপনি এটা ইনস্টল করে নেবেন। This is your first task. তারপরে ইনস্টল করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে সেট আপ করা। তো সেট আপ করার সময় এরকম একটা খুবই সুন্দর, একদম খুবই অন্যরকম একটা স্ক্রিন আসবে আপনার এখানে, এবং দেখবেন যে একটা একটা বিউটিফুল একটা স্ক্রিন। ওকে, আপনি এখানে গেট স্টার্টেড ক্লিক করবেন। গেট স্টার্টেড ক্লিক করার পরে যেটা হবে সেটা হচ্ছে আপনার ক্রোম অথবা ফায়ারফক্স যেটা আপনার অলরেডি ডিফল্ট আছে সেখান থেকে ইম্পোর্ট করতে বলবে আপনার সব bookmarks and all the histories and everything. আপনি এখানে ইম্পোর্ট করে নিতে পারেন এবং আপনার এখানে একটা নাম দিবেন, লাইক আপনার কম্পিউটারের পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে জিনিসটাকে অ্যালাউ করবেন, তারপর একটা নাম দিবেন, লাইক আমি একটা নাম দিচ্ছি এখানে, হ্যাঁ আমার প্রোফাইলটা একটা নাম দিচ্ছি। ওকে, এবং এখানে দেখেন সবগুলা গ্রহের নাম আছে এখানে, Sun, Mercury, Venus, Moon, Earth, Mars, Jupiter, Saturn, Uranus and Neptune. That's it. I mean এটা কাইন্ড অফ এই গ্রহগুলো থেকে আসলে ইন্সপায়ার্ড এই ডিজাইনটা এবং ওদের পুরা প্ল্যানটা। ওকে, আমরা এগুলো নিয়ে পরে কথা বলবো, তার আগে কন্টিনিউ করি। কন্টিনিউ করার পরে এখানে দেখেন ডিফল্ট কিছু অপশন আছে, যেমন কমেটকে আমরা আসলে ডিফল্ট ব্রাউজার হিসেবে সিলেক্ট করতে চাই কিনা, এবং আমি যেহেতু ম্যাক ইউজ করি কমেট কমেটটা আমার ডকে অ্যাড করতে চাই কিনা, ওকে, এবং স্টার্ট আপে আসলে কমেটটাকে ওপেন করতে চাই কিনা। তো এটা আমার লাগবে না, ওকে, এটাও আমার লাগবে না, আবার এটাও লাগবে না, ঠিক আছে, আপাতত আমাদের লাগবে না। আমরা কমেটটা যেহেতু এখনও নতুন ব্রাউজার, সো let's see যে ওরা আসলে কেমন করে। তারপরে স্টার্ট কমেটে আমরা ক্লিক করব। এখানে দেখেন কমেটটা আমাদের ওপেন হয়ে গেছে। ওকে, ওপেন হওয়ার সাথে সাথে কমেট যেটা করবে ডিফল্ট আপনার পারপ্লেক্সিটির সাথে আসলে অ্যাডেড হবে আপনার কমেটটা। এখানে দেখেন পারপ্লেক্সিটিতে আমাদের ক্রোম প্রোফাইলটা অলরেডি ইম্পোর্টেড, এবং আমি আমার জিমেল অথবা গুগল ক্যালেন্ডার অথবা অন্য কিছু করতে চাই কিনা সেগুলো আমরা আপাতত স্কিপ করে দিব, এবং then are you want to skip set up, skip, finish set up. Okay, তো না সরি স্কিপ এনিওয়ে।
ওকে, এখন পারপ্লেক্সিটি দিয়ে বেসিক্যালি আপনি আসলে কি করতে পারবেন বা এই ব্রাউজারটা আমাদের আসলে কেন লাগবে? আমাদের ক্রোম আছে, ফায়ারফক্স আছে, বা স্টিল আমাদের এআই বেসড ব্রাউজার আসলে আমাদের কেন লাগবে সেটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা কয়েকটা জিনিস চেক করি চলেন। সেটা হচ্ছে যে ওদের বিভিন্ন ফাংশনালিটিস আছে যেগুলো একটা পর একটা আমরা দেখি। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে পারপ্লেক্সিটিতে আপনি কি কি করেছেন, কি কি সার্চ দিয়েছেন, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। ওকে, এবং আমার আমার জিমেল দিয়ে আসলে সে একটা প্রোফাইল ক্রিয়েট করেছে অটোমেটিকলি। যখন আপনি ক্রোম দিয়ে অথবা ফায়ারফক্স দিয়ে, ফায়ারফক্সের যে প্রোফাইলটা আছে অথবা ক্রোমে যে প্রোফাইলটা আছে, অটোমেটিকলি সে ওখান থেকে কিন্তু সব ডাটা নিয়ে নেয় আপনার জন্য। আপনি এখান থেকে প্রিফারেন্সেস সেট করতে পারবেন, লাইক আমি এটা কালো স্ক্রিন বা ডার্ক ব্যাকগ্রাউন্ড রেখেছি, আপনি ইচ্ছা করলে এটাকে লাইট করে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ডিফল্ট থাকুক ল্যাঙ্গুয়েজ, এখানে বাংলা দেখেন, বাংলাদেশ, হিন্দি, আরবিক, ইংলিশ। আপনি আপনার যে ভাষাটা ডিফল্ট চাচ্ছেন বা সিলেক্ট করতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেকশনে ডিফল্ট পারপ্লেক্সিটির যে পারপ্লেক্সিটি যে ফ্রি ভার্সনটা আছে সেটা আপনার এই ক্রোমে, I mean sorry, আপনার এই ব্রাউজারের সাথে already attached, already included. So আপনার এখানে আলাদা করে আসলে চুজ করার কোনো দরকার নাই। ওকে, এবং এআই ডাটা রিটেনশন মানে হচ্ছে কতদিন আপনার ডাটাটা সে মনে রাখবে। ওকে, এবং আপনার সার্চ ডাটা সে মনে রাখবে কিনা। ওকে, এগুলো যদি টার্ন অন করে রাখেন তাহলে সবসময় সে আপনাকে পার্সোনালাইজড রেজাল্ট দেখাবে, আর যদি টার্ন অফ রাখেন আপনাকে সে ওই পার্টিকুলার কোয়ারির উপর বেস করে আসলে রেজাল্ট দেখাবে। আপনি ব্রাউজারে কখন কি করেছেন না করেছেন এগুলো আসলে সে মনে রাখবে না। এটা হচ্ছে প্রিফারেন্স টাইপের অপশন। তারপর হচ্ছে পার্সোনালাইজেশন, আপনি আপনার চ্যাট, আপনার সার্চ সব কিছু আপনি পার্সোনালাইজ করতে চাইলে, আপনার বিজনেসের উপর বেস করে পার্সোনালাইজ করতে চাইলে আপনি আপনার বিজনেস রিলেটেড ইন্ট্রোডাকশনটা আপনি এখানে লিখে দিতে পারেন, আপনার লোকেশন দিতে পারেন। তাহলে ওইভাবে আসলে সে আপনাকে রেজাল্ট দেখাবে, আপনার জন্য বিভিন্ন ধরনের উত্তর খুঁজে দিবে। সো যারা পার্সোনালাইজড সলিউশন চান তাদের জন্য মেমোরি, লোকেশন এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট মানে হচ্ছে লাইক ধরেন আপনি চাচ্ছেন যে কোনো একটা মিটিং করতে, কোনো একটা মিটিং ফিক্স করতে, অথবা কাউকে কোনো রিপ্লাই দিতে, অ্যাসিস্ট্যান্ট এগুলো অটোমেটিকলি আপনার জন্য করে দিতে পারে। ঠিক আছে, জাস্ট লাইক ফেসবুকে যেরকম আমরা বিভিন্ন ধরনের অটোমেশন সেট করতে পারি, পারপ্লেক্সিটিতেও আমরা এরকম অটোমেশন সেট করতে পারি। ওকে, তারপর হচ্ছে বিভিন্ন শর্টকাটস, আপনার কিবোর্ড শর্টকাটস দিয়ে আপনি পারপ্লেক্সিটিতে বিভিন্ন জিনিস আপনি অ্যাক্সেস করতে পারবেন, লাইক জিপিটি ফাইভ, রাইট, তারপরে হচ্ছে জেমিনি, সব কিছু আপনি পারপ্লেক্সিটি থেকে পারপ্লেক্সিটি থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন by using just forward slash কি, যেটা দিলেই মোটামুটি একটু সবগুলো অপশন আপনাকে দেখাবে এবং আপনি যেটা যেটা চান সেটা সেটা আপনি অ্যাড করতে পারবেন না। এখানে দেখেন টাস্ক, টাস্ক লাইক অটোমেশন, এটাকে টাস্ক না বলে যদি আপনি অটোমেশন বলেন তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। আপনি ইচ্ছা করলে নিউজ ডাইজেস্ট টাস্ক অ্যাড করতে পারেন, তো অটোমেটিকলি আপনাকে সেই ধরনের টাস্ক রেডি করে দিবে আপনার জন্য। ওকে, কানেক্টরস, চ্যাটজিপিটি কানেক্টরস যারা ইউজ করেন তাদের তাদের কাছে এই জিনিসটা খুব পরিচিত মনে হবে। সেটা হচ্ছে লাইক ধরেন আপনি চাচ্ছেন যে লাইক কোনো একটা কোনো একটা ফাইল আপনি ক্রিয়েট করলেন, সেটা অটোমেটিকলি আপনার জিমেলে জিমেল ভায়া হয়ে আপনার ক্যালেন্ডারে অ্যাড হবে, সেটা আপনি এনাবল করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ রিলেটেড কোনো কানেক্টরস যদি আপনি অ্যাড করতে চান, হোয়াটসঅ্যাপ অটোমেশন, তাহলে লিঙ্ক আপ করতে পারবেন। ওকে, এই হচ্ছে বেসিক, বাট এগুলো নিয়ে আরও অনেক প্রত্যেকটা জিনিস নিয়ে আরও অনেক ডিটেল কথা বলা যাবে, বাট আপাতত চলেন আমরা মেইন মেইন যেই কাজগুলো আমরা পারপ্লেক্সিটি দিয়ে করতে পারি সেগুলো আমরা একটু দেখি। ওকে, এখানে দেখেন কিছু প্রো ফিচার প্রো ফিচার আছে, বাট যেগুলো আসলে আমাদের আপাতত লাগবে না। এখানে দেখেন সেট সোর্সেস ফর সার্চেস, আমরা সবসময় এটা অন করে রাখবো যদি কোনো কিছু এ করতে চাই, লাইক গুগলের মতো যদি কোনো কিছু সার্চ করতে চাই, রিয়েল টাইম ডাটা। যদি সোশ্যাল মিডিয়া থেকে কোনো ইনফরমেশন জানতে চাই তাহলে সোশ্যালটা অন করে রাখবো। That's it. কোনো ফাইল আপলোড করতে চাইলে এটা অ্যাটাচ ফাইল, এখান থেকে কোনো মডেল চুজ করতে চাইলে মডেল চুজ করতে পারবেন, বা ডিফল্ট আসলে ফ্রি পারপ্লেক্সিটিটাই আমাদের জন্য best so far for free. Okay, that's it. এখন চলেন আমরা কিছু কাজ দেখি যে এটা দিয়ে আসলে কি কি করা যায়। ওকে, ধরেন এখানে একটা আর্টিকেল আছে, why is Bangladesh's inflation highest in South Asia. Okay, তো আপনি যদি কমেট ব্রাউজারটা ইউজ করেন, এখানে দেখেন কতগুলো অপশন আছে। একটা হচ্ছে সামারাইজ, আর একটা হচ্ছে ভয়েস মোড অ্যাড করতে পারবেন, আর একটা হচ্ছে assistant. Okay, toggle assistant side panel দিলে এখান থেকে অ্যাসিস্ট্যান্ট অনেক কিছু আপনি করতে পারবেন। তবে প্রথমে আমরা সামারাইজটা দেখি। এটা ক্লিক করার পরে দেখেন এই আর্টিকেলটা কিন্তু আমি পড়ি নাই, অনেক বড় আর্টিকেল, এবং এই আর্টিকেলের সামারিটা এখানে দিয়ে দিবে। ওকে, তো জাস্ট আমি এই কয়েকটা জিনিস দেখেই পুরো আর্টিকেলে কী কী আছে মেইন জিনিসগুলো আমরা এখান থেকে দেখতে পারি। সিমিলারলি আমরা যখন ইউটিউবে ঢুকবো, ধরেন ইউটিউবে ঢুকলাম, ফর এক্সাম্পল এই ভিডিওটা ইউটিউবে ঢুকে, okay, the comeback is personal. Okay, তো এই ভিডিওটা আসলে বত্রিশ মিনিট লং, এত বড় ভিডিও দেখা আমার জন্য পসিবল না। সো আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে সামারাইজ বাটন ক্লিক করব। দেখেন আপনার এই ভিডিওটা সব কিছু আসলে সামারাইজ করে দিচ্ছে এবং মেন মেন জিনিসগুলা কি থিমসগুলো আসলে এখানে দেওয়া হয়েছে। সো পুরো ভিডিওটা না দেখে এই ভিডিওটার ভিতরে কি আছে সেটা কিন্তু আপনি ইজিলি এখান থেকে দেখে নিতে পারবেন। সো ইউজ কেসেস যেটা আমরা কমেট ব্রাউজারে পেতে পারি। আবার ধরেন আমরা কমেট ব্রাউজারে আসলাম, লাইক নিউ একটা ট্যাবে আসলাম। নিউ ট্যাবে আসলে দেখবেন যে পারপ্লেক্সিটির যে ডিফল্ট ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড আপনার জন্য ওপেন হয়ে যাবে। So that's a good thing. এবং আমরা ইচ্ছা করলে এখানে যে কোনো একটা পিডিএফ আপলোড করে সেটা থেকে সামারাইজ করে নিতে পারি। যেমন ধরেন আমরা একটা পিডিএফ আপলোড করলাম, like P D F conversations, okay, ocean of the next conversation. Comet ব্রাউজারে আপলোড করার পর আমি বললাম যে what should I tell people when they shouts at. Okay, এখন আমি যে প্রশ্নটা করলাম, এই প্রশ্নটা আপনি যে বইটা আসলে ইম্পোর্ট করেছিলেন সে বা এখানে দিয়েছেন, ইনপুটে অ্যাটাচ করেছিলেন, সেই অ্যাটাচমেন্টের উপর বেস করে আপনাকে উত্তর দিবে যে okay, I want to understand your point, but it's hard to do that when emotions are high. Can we discuss this calmly? I'm happy to talk, but not while our voice are, voice are raised. Let's take a moment and talk when we're both cool down. Okay, so আপনাকে কিন্তু ওই বইয়ের উপর বেস করে এক্স্যাক্টলি আমাকে উত্তর দিয়ে দিচ্ছে যে আসলে আমার কি বলা উচিত। এভাবে আপনি বাংলা, ইংরেজি বা যে কোনো ধরনের পিডিএফ আপলোড করে, যেটা আপনি চ্যাট জিপিটিতে করতে পারেন, বাট কমেট ব্রাউজারের সুবিধা হচ্ছে you can do everything in a single page. এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ওকে, এবং যখন আপনি মাল্টিপল পেজে রিসার্চ করবেন তখন এই জিনিসগুলো আসলে আপনার জন্য খুব ইজিলি সব কিছু ম্যানেজ করে দিতে পারে, আপনার অনেক সময় বাঁচাবে ফর এক্সাম্পল। ওকে, আচ্ছা, যেমন ধরেন এখানে কোনো আমি উত্তর দিই নাই এই প্রশ্নটার, সো আমি অ্যাসিস্ট্যান্ট ইউজ করলাম, দেন অ্যাসিস্ট্যান্টে বললাম যে reply the email what are unanswered but but you think are I should reply. Okay, তো দেখেন কমেন্ট যেটা করতেছে, আমার ইমেলটা আসলে সে অ্যানালাইসিস করতেছে। এখানে দেখেন রিজনিং, এখানে দেখেন identify all emails in the inbox that are unanswered or appear to require reply, then draft suitable reply message for each with a focus on those that likely needs a response. Show suggested draft replies for review. Okay, এখানে দেখেন সে একটা ইমেল ওপেন করছে এবং সে কি করতেছে এক্স্যাক্টলি লাইক মানুষের মতো অথবা রিয়েল এআই এজেন্টের মতো, এবং এবং সে কিন্তু সে নিজে নিজে কিন্তু সব কিছু করতেছে। ওকে, প্রত্যেকটা সে একটা ইমেল খুঁজে বের করছে এবং মনে সে মনে করেছে এটাকে আমার রিপ্লাই দেওয়া উচিত। ওকে, আর সে এখন যেটা করবে সেটা হচ্ছে আমার জন্য একটা ড্রাফট ক্রিয়েট করে দিবে অটোমেটিকলি। আমি জাস্ট সেন্ড করে দিলেই এটা সেন্ড হয়ে যাবে। ইন্টারেস্টিং, রাইট? রাইট না? তো এখানে দেখেন সে একটা ড্রাফট ক্রিয়েট করতেছে নিজে নিজে, আমি কিন্তু কিছু করছি না। ওকে, সে দেখেন অটোমেটিকলি একটা ড্রাফট ক্রিয়েট করেছে এবং let me click on the email to open the full Nasir email. ঠিক আছে, পুরো ইমেলটা সে আবার অটোমেটিকলি ওপেন করতেছে, এখানে আমি আসলে কোনো কিছু করছি না। দেন সে ওই ড্রাফটটা আবার এখানে পেস্ট করবে। ওকে, এভাবে যতগুলো আসলে মেসেজ আছে, যতগুলো আনঅ্যান্সার্ড মেসেজ আছে, সবগুলা সে কিন্তু একটার পর একটা ড্রাফট করতেছে। ওকে, আমি যে যেটা করতে পারি সেটা হচ্ছে ড্রাফট মেসেজটা খুলবো, খোলার পরে আমি জাস্ট সেন্ড করবো, send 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 send, কারণ বাকি উত্তরগুলো সে অটোমেটিকলি কিন্তু দিয়ে দিচ্ছে। ওকে ওকে সে দুইটা আমাকে রিপোর্ট দিচ্ছে যে দুইটা ইমেলের সে আসলে ড্রাফট করছে। ঠিক আছে, আমি জাস্ট এখন সেন্ড করে দিলেই এখানে দেখেন ইমেলটা সেন্ড হয়ে যাচ্ছে। সিম্পল এবং খুবই ইন্টারেস্টিং, রাইট? তো এই ধরনের আরও অনেকগুলা জিনিস আমরা করতে পারি। যেমন ধরেন হচ্ছে দুইটাই নিউজ সাইট, সো আমি এটাকে গ্রুপ করতে পারি, add tab to the new group. তো নেম দিলাম হচ্ছে news site, news site, okay perfect group. এবং যেমন ধরেন নিউজ সাইটের ভিতরে এটা আছে, ওকে, আবার ধরেন ডেইলি স্টার আছে, সিএনএনটা কোথায়, ধরেন সিএনএন, সিএনএন ডট কম, এটা আমরা রাইট বাটন ক্লিক করতে পারি। এখানে সিএনএন ডট কমে রাইট বাটন ক্লিক করে দেখেন add to a group news site. Okay, তো পরবর্তীতে ধরেন আমরা পারপ্লেক্সিটি অথবা আমাদের ইনবক্সে আছি, তো আমরা এই নিউজ সাইটে যদি আমরা ক্লিক করি, দেখেন নিউজ সাইটের মোটামুটি এই যে এটা ওপেন হয়ে আছে এবং এটা ওপেন হচ্ছে। ওকে, পারফেক্ট। তার মানে হচ্ছে ধরেন আমরা এরকম যতগুলা একই টাইপের যতগুলো ওয়েবসাইট আমরা ভিজিট করি না কেন সবগুলো এটা গ্রুপে হবে। আর এখন আমি যদি এই গ্রুপটা অ্যাড করতে চাই, এখানে আমাদের সবগুলো নিউজ সাইট একটার পর একটা অটোমেটিকলি ওই গ্রুপে যা যা ওপেন হয়েছে সবগুলা কিন্তু একটার পর একটা অটোমেটিকলি ক্লোজ হয়ে যাচ্ছে। সো এভাবে আমরা মেমোরি সেভ করতে পারি। প্লাস ধরেন একটা জিনিস অথবা একটা কাজ আমাদের শেষ, একটা কাইন্ড অফ স্পেসিফিক জিনিস আমরা রিসার্চ করতেছি, রিসার্চটা ডান, তো আমাদের গ্রুপ একসাথে সবগুলো আমরা অফ করে দিতে পারি। ওকে, এবং আপনি আপনার ট্যাব গ্রুপস থেকে আপনি আপনার গ্রুপগুলো এখান থেকে অ্যাক্সেস করতে পারেন। যেমন ধরেন যে লাগে যেখানে নিউজ, নিউজ গ্রুপ, তো আপনি ধরেন এআই নিয়ে পড়াশোনা করছেন, তো এরকম একটা গ্রুপ খুলতে পারেন এআই। সো you know যে আপনি এটাকে আসলে বিভিন্নভাবে আপনি কাজে লাগাতে পারেন।
এখানে দেখেন যে ask or mention a tab, আমি কিন্তু ট্যাবকে মেনশন করতে পারি। লাইক যেমন ধরেন আমরা যদি এ দিই, দেন অ্যাড দেই, দেন আমার সবগুলা ট্যাব আসলে সে এখানে মেনশন করতে পারবে। যেমন ধরেন এটা আমরা মেনশন করলাম, ওকে, আমরা বললাম যে can you make an, তাকে বলবো যে make an audio summary for this. আমরা তাকে যদি বলি make a Bangla summary of this video, okay perfect, তাই না? আমাদের জন্য একটা বাংলা সামারি তৈরি করে দিয়েছে। সো that's it. এই ধরনের অনেক ইন্টারেস্টিং জিনিসগুলা আসলে আমরা করতে পারি কমেন্ট দিয়ে। তো যেগুলো আসলে আমাদের যদি আমরা ইউজ করতে চাইতাম বা আমরা করতে চাইতাম তাহলে হয়তো আলাদা আলাদাভাবে আমাদের চ্যাট জিপিটি অথবা বিভিন্ন টুলস লাগতো, বাট এখন একটা ব্রাউজারেই কিন্তু আমরা এরকম অনেকগুলো কাজ করে ফেলতে পারি। তো কমেন্ট যত বেশি আপডেটেড হবে, যত বেশি নতুন নতুন ফিচার আসবে, তত বেশি জিনিস আমরা কভার করব আমাদের এই পেজে এবং এই চ্যানেলে। তো পেজটা অবশ্যই অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন। সবার জন্য শুভকামনা। Bye bye.